আমার কাছে শীতকালের সবচেয়ে বড় আকর্ষণ খেজুরের রস। শুধুমাত্র আমার কাছেই না, আমাদের দেশের সব মানুষের জন্যই এটা শীতকালের সবচেয়ে বড় অনুষঙ্গ। শীতকালের পিঠাপুলি, পায়েস, মিষ্টান্ন সব কিছুতেই ব্যবহার করা হয় খেজুরের রস অথবা খেজুরের গুড়। আমার ছোট খালার বাড়ি মানিকগঞ্জের ঝিটকা এলাকায়। এই ঝিটকা খেজুর গুড়ের জন্য শুধু বিখ্যাতই না, বিশ্ববিখ্যাত। এখানকার হাজারি গুড় খেয়ে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং রানী এলিজাবেথ। যাই হোক, আমরা মূল ঘটনায় আসি। খেজুরের রসের প্রতি আমার এক বিশেষ আকর্ষণ বিধায় ছোটবেলায় শীত এলেই ছোট খালার বাড়িতে গিয়ে পুরো শীতের ছুটিটাই কাটিয়ে আসতাম। খালাদের বাড়ির চারপাশে পুকুর পাড়ে অনেক খেজুরের গাছ। সন্ধ্যাবেলা সবগুলো গাছেই হাড়ি বেঁধে যেত গাছিরা, ভোরবেলা নামাত। শুধু খেজুরের রসের লোভেই এত সকালে ঘুম থেকে উঠতাম। পেট ভরে রস খেয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আবার লেপের নিচে গিয়ে ঘুমিয়ে পড়তাম। শহরে আসার পর অনেক বছর সেখানে আর যাওয়া হয়নি। এমএ পরীক্ষা শেষ করে ভাবলাম কদিন পরেই তো চাকরি বাকরিতে ঢুকে পড়তে হবে, এটাই শেষ সুযোগ ঘুরে বেড়ানোর। সময়টা শীতকাল, তাই ভাবলাম সবার আগে ছোট খালার বাড়িতে যাব। মন প্রাণ ভরে কয়েকদিন রস খাবো, তারপর অন্য কিছু ভাবব। ব্যাগে পর্যাপ্ত শীতের কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। গাবতলী থেকে সরাসরি ঝিটকার বাস পাওয়া যায়। দুপুরের খাবার খেয়েই বেরিয়ে পড়লাম। বাস আমিনবাজারের ব্রিজ পার হতে হতে বেলা হেলে পড়ল পশ্চিম আকাশে। সাভারের দিকটায় কিছুটা জ্যাম থাকলেও পুরো রাস্তায় আগের মতো জ্যাম পেলাম না। এক যাত্রীকে জিজ্ঞেস করে জানলাম, পদ্মা সেতু হবার পর এদিকে নাকি বলতে গেলে জ্যামই থাকে না। যাক, ভালোই হলো, বিকেলের রোদ থাকতেই ঝিটকা পৌঁছে গেলাম। বাস থেকে নামতেই দেখি সবুজ দাঁড়িয়ে আছে। সবুজ খালার ননদের ছেলে। অ্যাক্সিডেন্টে সবুজের মায়ের মৃত্যু হওয়ার পর নিজের ছেলে নেই বলে খালাই তাকে এনে ছেলের মতো মানুষ করছে। আমরাও তাকে খালাতো ভাই মনে করি। আমার 2 বছরের ছোট হলেও খালা বাড়িতে সেই আমার পরম বন্ধু। আমি এলে সবসময় আমার সাথে সাথে থাকে। আমাকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল।
সুবিদ ভাইয়া।
কিরে, কেমন আছিস তুই? বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভাইয়া, তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
আরে না না, সমস্যা হবে কেন?
আচ্ছা আচ্ছা, আগে বাড়ি চলো ভাইয়া, পরে কথা বলা যাবে। অটোতে ওঠো।
অটো মানে? তোদের বাড়িতে না ঘোড়ার গাড়ি চড়ে যেতে হয়?
সেই দিন এখন আর নেই ভাইয়া, রাস্তা পাকা হয়ে গেছে, আর ঘোড়ার গাড়িও এখন খুব একটা নেই।
খুব একটা না থাকলেও আছে তো, তাই না? আমি ঘোড়ার গাড়িতেই যাব, তুই ব্যবস্থা কর।
সবুজ আর কি করে, ঘোড়ার গাড়ি খুঁজতে গেল। আমি একটা চায়ের দোকানে ঢুকলাম। আমি জানি সবুজ ব্যবস্থা করেই ফিরবে, হলেও তাই। আধা ঘন্টা পর একটা ঘোড়ার গাড়ি নিয়ে হাজির। আমাদের নিয়ে ঘোড়ার গাড়ি খালাবাড়ির দিকে ছুটে চলল। যেতে যেতে অনেক কথা হলো সবুজের সাথে, কিন্তু রসের প্রসঙ্গে এসে হতাশ হলাম। খালাবাড়িতে নাকি এখন আর একটা খেজুর গাছও নেই। খালুর ভাইয়েরা জমি ভাগ করে নিয়ে সব খেজুর গাছ কেটে ঘর বাড়ি খামার করে ফেলেছে। বলিস কি, তাহলে রস খাবো কিভাবে? আচ্ছা, কিনে তো খাওয়া যাবে নাকি?
সেটারও জো নেই ভাইয়া, ব্যাপারীরা এলাকার সব গাছ লিজ নিয়েছে। তারা রস বিক্রি করে না, শুধু গুড় বানায়। বাজারে দু একজন রস নিয়ে আসে, কিন্তু সবাই বলে সেটা নাকি আসল না।
তাই নাকি? আমি তো রস খাওয়ার জন্য এলাম, একটা উপায় বের কর না।
উপায় অবশ্য একটা আছে,
কি সেটা?
ব্যাপারীদের গাছ থেকেই চুরি করে খেতে হবে।
ওকে, রসের জন্য দরকার হলে আমি তাই করব। কখন কিভাবে কি করতে হবে সেটা আমাকে বল।
আগে বাড়ি গিয়ে রেস্ট নাও তো, রাতের খাবারের পর প্ল্যান করলেই হবে।
আমরা খালাবাড়ি পৌঁছাতে পৌঁছাতেই সন্ধ্যা নেমে এলো। সবার সাথে কুশল বিনিময়ের পর ফ্রেশ হয়ে এসে দেখি খালা নাস্তা নিয়ে এসেছে। একটু খেয়ে খালাতো বোনদের সাথে গল্প করে টিভি দেখে অনেক সময় পেরিয়ে গেল। এরপর খালা রাতের খাবার খেতে ডাকলেন। খেয়ে দেয়ে রুমে বসে আছি, এমন সময় সবুজ এলো। প্ল্যান হলো আরও ঘণ্টা তিনেক পর, মানে 12টার দিকে আমরা বের হব। সোজা মাঠ পেরিয়ে উত্তরপাড়ায় গিয়ে রস খাব। কিন্তু এতক্ষণ অপেক্ষা করি কিভাবে? গ্রামের লোকজন এর মধ্যেই সব ঘুমিয়ে পড়েছে। সবুজ আর আমি লুডো খেলতে খেলতে 12টা বাজিয়ে অভিযানে বের হলাম। একটা চরের মতো জায়গায় খালাদের একটা বাড়ি ছিল, সেটা থেকে এখন কয়েকটা বাড়ির একটা পাড়ার মতো হয়েছে। এখান থেকে অন্য বাড়ি বা পাড়ার দূরত্ব অন্ততপক্ষে আধা কিলোমিটার। আর কুয়াশা এত পড়েছে যে 10 ফুট দূরেও দেখা যাচ্ছে না। অনুমান করে আমরা উত্তরপাড়ার দিকে হাঁটা দিলাম। রস খাওয়ার উত্তেজনায় হনহন করে হাঁটতে লাগলাম। শরীরে একটা জোশ এসে গেছে মনে হচ্ছে। গাছেও আমাকেই চড়তে হবে। সবুজ ছোটবেলা থেকেই গাছে ওঠায় আমার থেকেও কাঁচা। ভাবতে ভাবতে হাঁটছিলাম। সবুজকে বললাম, আচ্ছা আর কত দূর? কিন্তু কোনো উত্তর না পেয়ে দাঁড়িয়ে পড়লাম। আরে সবুজ কোথায়? কুয়াশায় 4-5 ফুটের বেশি কিছুই দেখা যাচ্ছে না। ও কি পেছনে পড়েছে নাকি সামনে চলে গেছে? কোন দিকে যাই? কয়েক মিনিট দাঁড়িয়ে থাকলাম। পেছনে থাকলে তো এতক্ষণে চলে আসার কথা, এত পেছনে পড়বে নাকি? হয়তো সামনেই গেছে। দ্রুত সামনে হাঁটতে লাগলাম, কিন্তু কই সে?
জোরে ডাক দিলাম, সবুজ! সামনের দিক থেকে উত্তর এলো,
ভাইয়া এসো, আমি তো সামনে।
আরে তুই সামনে কখন গেলি?
বাড়ির পুকুর পাড়ের পর থেকেই তো তুমি পেছনে পড়েছ।
আচ্ছা আর কত দূর বলতো, সেই কখন থেকে হাঁটছি।
এই তো চলে এসেছি, ওই যে দেখো খেজুর গাছ।
কুয়াশার ভেতর আবছা খেজুরের গাছ দেখে খুশিতে আটখানা হয়ে গেলাম। দৌড়ে গিয়ে গাছে ওঠা শুরু করলাম।
আরে আরে করো কি ভাইয়া, তুমি পড়ে যাবে। আমি হাঁড়ি নামাচ্ছি, তুমি নামো।
হ্যাঁ, তুই হাড়ি নামাবি কি করে? তুই তো গাছে ওঠায় আমার থেকেও কাঁচা রে।
তুমি নামো, দেখো আমি কিভাবে উঠি।
আমি নেমে দাঁড়াতেই ও তরতর করে গাছে উঠে আবার হাড়ি নিয়ে তরতর করে নেমে এলো।
নাও খাও।
কি রে, তুই এত তাড়াতাড়ি গাছে ওঠা শিখলি কবে থেকে?
কি যে বলো না ভাইয়া, সেই দিন কি আর আছে? তরতর করে উঠতে পারে গাছে। <laughs> এখন কথা না বলে জলদি খাও।
আমিও কথা না বাড়িয়ে রসের হাঁড়িতে চুমুক দিলাম। আহ, কি স্বাদ, অন্তর জুড়িয়ে গেল। এক হাঁড়ি রস শেষ করে দিলাম। হাঁড়ি রাখতে যাব, সবুজ আরেকটা হাঁড়ি এগিয়ে দিল।
এক হাঁড়ি খেলে চলবে ভাইয়া? সব রস খেতে হবে। এই নাও।
আরে পাগল, আস্তে আস্তে খাই, একসাথে এত খাবো কি করে?
আরে নাও তো, আমি আরো কয়েকটা পেরে নিয়ে আসি।
আমি দ্বিতীয় হাঁড়ি থেকে অনেকটা রস খেলাম, আর পারছি না। হাঁড়িটা নামিয়ে রাখতেই সবুজ হাজির।
আরে আরে ভাইয়া, রেখে দিচ্ছ কেন? আমি আরো কতগুলো নিয়ে এলাম, সব খেতে হবে কিন্তু।
পাগল হয়েছিস নাকি? একসাথে এত খাওয়া যায়? পরে আবার খাবো। তুই তো এখনো খেলিই না, এবার তুই খা।
হ্যাঁ ঠিক বলেছ, এবার দেখো রস কিভাবে খায়।
বলেই এক হাঁড়ি রস নিয়ে খেয়ে ফেলল সবুজ। এরপর আরেকটা, এরপর আরেকটা হাতে নিল। আরে করছিস কি, একসাথে এত রস কি করে খাচ্ছিস?
এমন করে। <laughs>
বলে সে ডকডক করে তৃতীয় হাঁড়িটাও খেল। আমি খুব অবাক হলাম। বললাম, এত রস কি করে খেলি?
মাত্র তো 3 হাঁড়ি খেয়েছি আমি, এই বাগানের সব রস খেয়ে ফেলতে পারবো।
কি যে বলিস, এই বাগানে কয় হাঁড়ি রস আছে বলতে পারবি?
আরে ভাইয়া, মাত্র 240টা।
আসলেই?
হ্যাঁ, আর আমি সব রস একাই খেয়ে ফেলতে পারবো।
হয়েছে, আর চাপা মারিস না।
তাহলে দেখো।
বলে সে ওখানে আরো ৫ হাঁড়ি রস ছিল, সবগুলো খেয়ে ফেলল। আমি হঠাৎ খেয়াল করলাম সবুজের চেহারা স্বাভাবিক নেই। সে একটা ভৌতিক হাসি দিল। এখনো বিশ্বাস হয়নি ভাইয়া, তাই না? বাগানের সব রস এখানে বসে কিভাবে খাই এবার দেখো।
সবুজের চেহারা আগেই ভূতে রূপান্তরিত হয়েছিল। এবার অতি ভৌতিক কাণ্ড শুরু হল। সবুজের হাতটা লম্বা হয়ে গেল এবং এখানে বসেই সবুজের হাতটা কয়েকটা রসের হাঁড়ি পেরিয়ে নিয়ে এলো। ভয়ে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। আরে এ তো সবুজ না, এটা তো ভূত, তাহলে সবুজ কোথায়?
সবুজ তো সবুজদের পুকুর পাড়ে এখনো পড়ে আছে। ছেলেটা এতিম, তাই ওকে এখানে আনিনি। ভাবলাম একজনের ঘাড় মটকালেই আজকের মতো চলবে, তাই সবুজকে অজ্ঞান করে ফেলে রেখে সবুজ সেজে তোকে এখানে নিয়ে এসেছি।
কি বলছো তুমি? আমার সাথে তোমার কিসের শত্রুতা? কে তুমি?
আমি তো ভূত, রসের ভূত।
রসের ভূত মানে?
রস খেতে গিয়ে ভূত হয়েছিলাম। ভূত হয়েও এখন রস খাই, আর যারা রস খেতে আসে সুযোগ পেলে তাদের ঘাড় মটকাই, সেজন্য সবাই আমাকে রসের ভূত বলেই ডাকে।
কি বলছো? না না, এসব বলো না। আচ্ছা, তুমি কি এভাবেই ভূত হয়েছিলে?
না, আমার ব্যাপারটা একটু আলাদা। আমিও সবুজের মতো এতিম ছিলাম। নানু বাড়িতে থাকতাম। নানুদেরও আর্থিক অবস্থা একেবারেই ভালো ছিল না। শীতকাল এলে আমারও খুব রস খেতে ইচ্ছে করত। আবার আমার কাছে কোনো টাকা পয়সা নেই যে আমি কিনেই খাব। একটা উপায় ছিল, চুরি করে খাওয়া। কিন্তু আমি ক্ষুধায় কষ্ট করলেও কারো গাছ থেকে হাত দিয়ে কিছু পেরে পর্যন্ত খাইনি। তবে একদিন মনকে কিছুতেই বেঁধে রাখতে পারলাম না। চুপি চুপি চলে গেলাম শিকদারদের পুকুর পাড়ে। সেখানে অনেকগুলো খেজুর গাছ ছিল। আমি একটা গাছে উঠে পড়লাম। রসের হাঁড়ি নিয়ে প্রায় নেমেই এসেছি, এমন সময় হঠাৎ পা গেল ফসকে, হাঁড়িসহ আমি নিচে পড়ে গেলাম। নিজের অজান্তেই এক বিকট চিৎকার দিয়ে বসলাম। চিৎকার শুনে শিকদার বাড়ির লোকজন ছুটে এলো। তারপর শিকদারের দুই ছেলে মিলে রস চোর বলে আমাকে এমন পেটালো যে আমি মরেই গেলাম। আমি এখনো রস খাই, আর যাকে সুযোগ মতো পাই মরা না পর্যন্ত তাকেও রস খাওয়াই। আজ তোকে খাওয়াবো, নে খা খা খা।
সে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তারপর মুখের উপর রস ঢেলে দিল। নাক মুখ দিয়ে রস ঢুকে আমার অবস্থা খুবই খারাপ।
খা খা।
এমন সময় চিৎকার শুনলাম, সবুজের চিৎকার।
সুবিদ ভাইয়া, সুবিদ, সুবিদ, সুবিদ ভাইয়া,
মনে হয় খালাবাড়ির আরো অনেকেই এসেছে, কিন্তু আমি তো কোনো শব্দ করতে পারছি না।
সুবিদ, সুবিদ, সুবিদ ভাইয়া, আরে ও সুবিদ ভাইয়া, সুবিদ, সুবিদ।
আমার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না।
আজকের মতো তুই বেঁচে গেলি, কিন্তু সবুজকে আমি দেখে নেব, দেখে নেব ওকে। হ্যাঁ।
আরে তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। কি করছিলে এখানে এতক্ষণ?
তুই কোথায় গিয়েছিলি?
বলো কি?
চল। সেদিন কিভাবে প্রাণে রক্ষা পেয়েছিলাম জানি না। ওই সময়ে সবুজ এবং খালাখালো যদি হাজির না হতো, তাহলে হয়তো আমার আর বেঁচে ফেরা হতো না। এরপর ওখানে আরও 2 দিন ছিলাম, কিন্তু ভয় আর রস খেতে যাইনি। হয়তো জীবনে আর কখনো এভাবে রস খেতে যাব না, আবার হয়তো যেতেও পারি, কিন্তু ভয়টা থেকেই যাবে।